কি বেশি গরম লাগছে? এই, কি অবস্থা?
আসসালামু আলাইকুম। তোমরা ম্যাক্স অভির লগে আমার অনেকগুলা ভিডিও দেখা অনেকে অনেক ধরনের কমেন্ট করছো, মেসেজে, ইনবক্সে, মেইলে সবাই জিজ্ঞাসা করছো যে আসলে ওর লগে আমার সম্পর্কটা কি। আসলে ম্যাক্স অভির লগে আমার কোলাব ছিল, আর ওই আমারে কনফার্ম করছে একদিন আগে, যে লেগা আমি তেমন একটা প্রিপারেশন লইবার পারি নাই। আমি সকালবেলা উঠা খিলক্ষেত আয়া পড়ছি, কারণ ওই আমারে কইলো যে তুমি খিলক্ষেতে থাকবা আর গাড়ি ওই জায়গায় আয়া তোমার পিক করা লয়া যাইব। তো আমি অনেক সকালবেলা আয়া পড়ছি, কারণ আমি সময়ের মূল্য খুব ভালোভাবে দিই, এটা তোমরা ভালোভাবেই জানো যে আমি ওই যে কাউরে ওয়েটিং করে রাখাটা এগুলা আমার পছন্দ না। তো আমি সকালবেলা আওয়ার পরেই কিন্তু ওর একটা গুণ না কইলেই নয়, যেটা হয়েছে যে ওর যেই আপ্যায়নটা আছিল এটা মারাত্মক আছিল, আসলে এটা প্রশংসনীয়। তো সকাল থেকেই কিন্তু আমার ফোন করে করে কনফার্ম করতেছিল যে গাড়ি আইছে কিনা, আর তোমার কি বোরিং লাগতাছে কিনা। আমি বললাম না, আমার বোরিং লাগতেছে না, সমস্যা নাই, তুমি আস্তে আস্তে সব কিছু করো। তার মধ্যে গাড়ি আইলো, আমরা জানলাম যে প্রথমে আমরা গেলাম 300 ফিট, 300 ফিট থেকে আইলাম এখন মাওয়া। আর এই মাওয়াতে দেখো কি পরিমাণ রোদ, এই রোদ আর বাতাসও আছে, যেগুলার লেগে বাতাসটার লেগে ভাল লাগতেছে, কিন্তু রোদে তো আমি চোখে কিছুই দেখতাছি না। আর ওই যে ওইদিকে দেখলাম না ওরা শ্যুট করতেছে এই রোদের মধ্যে। তারপর ম্যাক্স অভি আমারে কইলো যে তুমি কয়েকটা ভিডিও বানাও। তো আমি করলাম ইম্পসিবল, এই রোদের মধ্যে আমার পক্ষে সম্ভবই না ভিডিও বানানো। তারপর আমি যে ঘড়িটা পরছি, আমি বাসায় আয়া দেখি যে আমার এক সেট আমি কালো হয়ে গেছে গা। তো আমাগো এক দফা কিন্তু শুটিং হয়ে গেছে গা। তো আমরা এখন আবার যাইতাছি ড্রেস চেঞ্জ করার লাইগা, একটু রেস্ট করার লাইগা। দেখতাছো কি পরিমাণ রোদ, আর পাশে কি সুন্দর মেলাগুলা বইসে দেখছো, এগুলা ভাল লাগতাছে দেখা। বাট বেশিক্ষণ তো এই জায়গায় থাকা যাব না, যে পরিমাণ রোদ। তারপরে আমগো গাড়ি কিন্তু একদম ভিতরে যাইবা দেয় নাই, গাড়ি অনেক দূরে রাখতে হয়েছে, যেই জন্য আমগো পায়ে হাইটা অনেক রাস্তা আয়া তারপরে আবার মনে করো অটোতে বহন লাগছে। তারপরে এই অটোতে করে আমরা আবার সামনের দিকে গেছি, যাইয়া তারপরে গাড়ির ভিতরে যেহেতু আমগো ড্রেসগুলা রাখা আছিল, পরে ওই জায়গা থেকে ড্রেসগুলা নিয়ে পাশেই, এই জায়গায় তো আর আসলে ড্রেস চেঞ্জ করার কোনো অপশন নাইকা। তারপর একটা ফ্যামিলি বাসা থেকে এই যে আমরা ড্রেস চেঞ্জ করে আবারও শ্যুটের উদ্দেশ্যে রওনা হয়েছি। আর ওই জায়গায় যাই একটা বেদে মাইয়ার ইন্টারভিউ নিয়েছি, এটা তোমরা সবাই মনে হয় আমার শর্টস ভিডিওতে দেখছো। তারপর ওই জায়গায় মাওয়া যেহেতু গেছি, ওই জায়গায় ইলিশ মাছ না খাইলে কি চলে? তো আসলে পুরো এই যে আমাগো খাওয়া দাওয়ার বিলটা কিন্তু ম্যাক্স অভি বহন করছে, আর ওর লগে কোলাব করে আমার অনেক ভালো লাগছে। আমি আবারও ক্লিয়ার করতেছি, ম্যাক্স অভির লগে আমার কোনো পার্সোনাল সম্পর্ক নাইকা। অ্যাজ এ কোলাবরেশন পার্টনার হিসেবে আমার কাছে মনে হয়েছে উনি যথেষ্ট একটা ভালো মানুষ। ওনার ব্যক্তিগত পার্সোনাল বিষয় নিয়ে কথা কওয়ার কোনো অধিকার আমার নাইকা, আমি কইতেও চাই না। আজকে সারাটা দিন তোমাগুলোকে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাইবা। ভালো থেকো।